বহুদিন ধরে গোড়ালির ব্যথায় কষ্ট পাচ্ছেন, হাঁটতে গেলে অসুবিধা হচ্ছে, হাঁটতে গেলে মনে হচ্ছে যে পায়ে ছুঁচের মতো কিছু ফুটছে, সিঁড়ি ভাঙতে গেলে অসুবিধা হচ্ছে, ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খাচ্ছেন, তাতেও কোনো উপকার পাচ্ছেন না। তাই এর থেকে উপকার পাওয়ার জন্য বন্ধুরা আজকে যে ভিডিওটা করতে চলেছি সেই ভিডিওটা মন দিয়ে অবশ্যই দেখুন পুরোটা। নমস্কার বন্ধুরা, welcome to my channel Hemanta physio blog. আজকে আবার আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে কথা বলবো গোড়ালি ব্যথা নিয়ে। আমরা বহু সময় দেখতে পাই গোড়ালি অনেক সময় ব্যথা হয়, যেখানে পায়ের গোড়ালিতে মনে হয় ছুঁচ ফুটছে এবং হাঁটতে চলতে অসুবিধা হয়। বন্ধুরা, এই গোড়ালি ব্যথার কারণ অনেক ক্ষেত্রে জানা যায়, আবার অনেক ক্ষেত্রে জানা যায় না। তাই আমরা প্রথমেই ডাক্তারের কাছে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাই, তাতে সাময়িক রিলিফ হলেও কিন্তু পার্মানেন্টলিভাবে আমরা রিলিফ পাই না। তো আজকে এই গোড়ালি ব্যথা, যাকে আমাদের মেডিকেল ভাষায় বলা হয় ক্যালকেনিয়াম স্পার, ক্যালকেনিয়াম এই স্পার বা স্পুর নিয়ে আজকে ভিডিওটা করতে চলেছি। এই ভিডিওর মধ্যে থাকবে যে ক্যালকেনিয়াম স্পুর কেন হয় এবং কাদের হওয়ার টেন্ডেন্সি বেশি থাকে এবং হলে আমরা কি কি প্রিকশন নিতে পারি তার যাতে না হয়, এবং যদি হয় তাহলে আমরা ফিজিওথেরাপি ব্যাপারে কি কি পদক্ষেপ অবলম্বন করতে পারি, সেই নিয়ে আজকের ভিডিওটা থাকবে। তাই বন্ধুরা, কেউই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর আমার যারা সাবস্ক্রাইবার রয়েছেন তাদেরকে আরও একবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আর যারা এই ভিডিওটা নতুন দেখছেন তাদেরকেও বলবো প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আরও নতুন নতুন ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছায়। তো বন্ধুরা, সবার প্রথমে আমাদের একটু অ্যাঙ্কেল জয়েন্ট সম্পর্কে জেনে নিতে হবে। অ্যাঙ্কেল জয়েন্টকে এই যে এইখানে যে বোনগুলো থাকে সেকে বোনগুলোকে বলা হচ্ছে অ্যাঙ্কেল জয়েন্টের বোন। এটা টারসালস বোন থাকে এবং তার সাথে ক্যালকেনিয়াস বোন থাকে, যেটা আমাদের মূলত হাঁটার সময় পা গোড়ালি যে অংশটা টাচ হয় সেটাই ক্যালকেনিয়াস বোন। এই বোনটা অনেক সময় দেখা যায় কি হয়, অস্টিওফাইটিক চেঞ্জেস হয়, মানে এই বোনটা থেকে সেল গ্রোথ করে এটা ছুঁচের মতো একটা অংশ বেরিয়ে আসে। যেমন এইখানটা দেখাই, এই অংশটা অনেক সময় কি ছুঁচের মতো এইভাবে বেঁকে বেরিয়ে আসে। আমরা যদি পেন দিয়ে দেখাতে পারি, এই অংশটা এইভাবে ছুঁচের মতো বেরিয়ে আসে, এখানে সেল গ্রোথ হয় বা বোন গ্রোথ হয়, যেটা আমরা অস্টিওফাইটিক চেঞ্জেস বলি। তখন কি হয়, এই জায়গাটা যখন আমাদের গ্রাউন্ডের সাথে টাচ হয় তখন এই অংশটা প্রচুর পরিমাণে চাপ পড়ে। চাপ পড়লে এখানে একটা মাসেল থাকে, তার নাম হচ্ছে প্ল্যান্টার ফ্যাসাইটিস, এই মাসেলটার মধ্যে এই অংশটার প্রেশার পড়ে, তখনই আমাদের ব্যথা অনুভব হয়, যেহেতু মাসেলটা ওভার স্ট্রেচ হয়ে যায়। সো বন্ধুরা, এটা একটা কারণ যেটা অস্টিওফাইটিক চেঞ্জেস হয়। দ্বিতীয় কারণ হচ্ছে অনেক ক্ষেত্রে যারা ইউরিক অ্যাসিডের পরিমাণ যাদের বেশি থাকে, যাদের ইউরিক অ্যাসিডটা অনেক সময় এই জায়গায় এসে জমা হয়, ইউরিক অ্যাসিড জমা হয়ে এখানটা ফুলে যায় এবং তার জন্য ব্যথা হতে পারে। তাহলে বন্ধুরা, আমি মোটামুটি একটা ধারণা দিলাম যে কি কারণে এই ক্যালকেনিয়াম স্পুর বা স্পার হতে পারে। এটা মূলত মনে রাখবেন যে এটা একটা কিন্তু আঘাতজনিত কারণ নয় বা ট্রমাটিক কারণ নয়। অনেক সময় কিন্তু হোঁচট খেলে বা পায়ে কোনো ফ্র্যাকচার হলে অ্যাঙ্কেল জয়েন্টে বা মাসেল ওভার স্ট্রেচ হয়ে গেলে সেক্ষেত্রেও কিন্তু ব্যথা হয় অ্যাঙ্কেল জয়েন্টে বা ট্যালাস বোন বা ক্যালকেনিয়াম বোনে। কিন্তু তার মানে ওটা নয় যে ক্যালকেনিয়াম স্পুর বা স্পার হয়েছে। যেটা হচ্ছে মূলত ওই আগেই বললাম যে অস্টিওফাইটিক চেঞ্জেসের জন্য, আর হচ্ছে তোমার ইউরিক অ্যাসিড ওখানে গ্রো করে তার জন্য হতে পারে। এবার বন্ধুরা, ক্যালকেনিয়াম স্পার হয়েছে আপনি কি করে বুঝবেন? বুঝতে গেলে প্রথমেই দেখবেন হাঁটতে গেলে পায়ে পেরেকের মতো বা ছুঁচের মতো এই গোড়ালির অংশটায় ফুটছে। এই জায়গাটায় মোজাটা খুলে নিই, এই জায়গাটা গোড়ালিতে পায়ে ছুঁচের মতো হাঁটতে গেলে ফোটে মনে হচ্ছে এবং হাঁটতে চলতে অসুবিধা হয় বা বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে কষ্ট হয়। এটা মূলত প্রধান কারণ বা লক্ষণ, আপনি বুঝতে পারবেন যে আপনার ক্যালকেনিয়াম স্পার হয়েছে। অনেক সময় দেখা যায় ঘুম থেকে ওঠার পর পা ফেলতে গেলে প্রচুর পরিমাণ ব্যথা লাগছে, কিন্তু আবার আস্তে আস্তে বেলা বাড়তে বাড়তে পা সরগরম হতে হতে ব্যথাটা চলে যায়। এটা দ্বিতীয় একটা কারণ। এছাড়া আরও কিছু অন্যান্য কারণ আছে, সেগুলো মেডিকেল কারণ, সেগুলোর দিকে গেলাম না। সো বন্ধুরা, এবার আমি বলবো যে ক্যালকেনিয়াম স্পার হয়েছে তার জন্য আপনাকে করণীয় কী। প্রথমেই বন্ধুদের বলবো যে আপনারা ডাক্তার দেখানোর আগে অবশ্যই কি করবেন, অবশ্যই একটা এক্স রে করে নিয়ে যাবেন। সেটা অর্থোপেডিক ডাক্তার দেখান বা জেনারেল ফিজিশিয়ানকে দেখান, অবশ্যই একটা এক্স রে করে নিয়ে যাবেন। এক্স রেতে যদি দেখা যায় ওই যে আমি একটু আগেই যে দেখিয়েছিলাম যে ক্যালকেনিয়াম বোনের ওখান থেকে একটা স্পাইকের মতো অংশ বেরিয়েছে, যেটাকে আমরা অস্টিওফাইটিক চেঞ্জেসের মধ্যে পড়ছে, সেখানে যদি দেখতে পান তাহলে আমি একটা এক্স রে ছবি দিয়ে দেবো ভিডিওর মধ্যে, তাহলে আরও ভালো বুঝতে পারবেন। তাহলে বুঝতে পারবেন যে ক্যালকেনিয়াম স্পার হয়েছে। এছাড়া ডাক্তারবাবুর কাছে গেলে ডাক্তারও বলে দিতে পারে। তা প্রথমে বন্ধুরা, এর চিকিৎসা কি হতে পারে? তা চিকিৎসা হচ্ছে ডাক্তার তার নলেজ মতো মেডিসিন দেবে এবং আপনাকে রেস্ট নিতে বলবে। তো মেডিসিন এবং রেস্ট নিয়ে আপনি যদি বুঝতে পারেন যে ব্যথা কমে গেছে বা অসুবিধা হচ্ছে না, তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু মেডিসিন নেওয়ার পরেও বা রেস্ট নেওয়ার পরেও ব্যথাটা পার্মানেন্টলি যাচ্ছে না, তখনই কিন্তু ফিজিওথেরাপির দরকার পড়ে। এবং ফিজিওথেরাপির ক্ষেত্রে তখন আমরা কিছু স্পেশাল থেরাপি অ্যারেঞ্জমেন্ট করি যেটা আপনার ক্যালকেনিয়াম স্পারকে কমাতে সাহায্য করে। তার মধ্যে হচ্ছে আমরা আল্ট্রাসাউন্ড থেরাপি দিই। আল্ট্রাসাউন্ডের ভিডিও আমি এর মধ্যে আগেই দিয়েছি বন্ধুরা, আপনারা আমার লিঙ্কে গিয়ে আমার চ্যানেলে গিয়ে আপনি আল্ট্রাসাউন্ডের ভিডিওটা দেখে নিতে পারেন। এছাড়া আমি পরে কিছু দেখাচ্ছি যে ক্যালকেনিয়াম স্পার হলে কী করে আমরা আল্ট্রাসাউন্ডটা দেব। সো বন্ধুরা, আল্ট্রাসাউন্ডের সাথে সাথে আমরা ফ্যারাডিক স্টিমুলেশন, সেটা হচ্ছে ফ্যারাডিক বাথ দিতে পারি, যাতে মাসেলটার স্ট্রেংথ বাড়ে এবং পেনটাও কমে। এছাড়া এই ক্যালকেনিয়াম স্পার বা গোড়ালি ব্যথা যদি কমাতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে সফট সোলের জুতো পরে থাকতে হবে এবং জুতোর মধ্যে সিলিকনের প্যাড লাগিয়ে থাকতে হবে। আর তাছাড়া মেনটেন করার জন্য, কারণ এটা তো অস্টিওফাইটিক চেঞ্জ, এটা প্রোগ্রেসিভ ডিজিজ, এটা ডে বাই ডে বাড়তেই থাকে। আপনি যদি প্রিকশন না নেন বা আপনি যদি মেনটেনেন্স না করেন তাহলে কিন্তু আন্ডার কন্ট্রোলে থাকে না। সেক্ষেত্রে কিছু স্পেশাল এক্সারসাইজ আছে, যে এক্সারসাইজগুলো আমি ভিডিওর মধ্যে দেখাচ্ছি সেগুলো নিয়মিত করে যেতে হবে। সো বন্ধুরা, ফিজিওথেরাপির মধ্যে যে মেশিনারি ব্যাপারগুলো বললাম, ইউএসটি আর এফএসটা, সেটা তো নিতে গেলে কোনো থেরাপিস্টের কাছে গিয়ে নিতে হবে বা আপনাকে বাড়িতে তাকে কল করতে হবে। সেক্ষেত্রে সেটা তো সম্ভব না এই ভিডিওটা দেখানো। সো তার জন্য প্রয়োজন পড়লে আমার নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমাকে কল করে নিতে পারেন। আমি বাড়ি গিয়ে বা হোম কলও অ্যাটেন্ড করি। তা এখন যে দেখাবো এক্সারসাইজ পার্টগুলো কী কী আছে, যেমন ক্যালকেনিয়াম স্পার যদি হয় বন্ধুরা, এরকম একটা টাওয়াল রোল করে নেবেন, নিয়ে এইভাবে ডরসিফ্লেকশন, প্ল্যান্টার ফ্লেকশন এরকম 10 বার করে করবেন, একটা অ্যাট এ টাইম 10 বার এরকম করলেন। আবার এই ইনভার্সন ইভার্সন করলেন, এটা আমাদের ভাষায়, থেরাপিস্টদের ভাষায়। এই এরপরে বন্ধুরা পেশেন্টকে চেয়ারের মধ্যে বসাতে হবে। পেশেন্ট চেয়ারের মধ্যে বসবে, এরকম টাওয়াল রোল করে নিয়ে পেশেন্টের পায়ের ঠিক মাঝখানটায় টাওয়ালটা রাখতে হবে। এবার বলতে হবে যে আপনি বা আপনারা কি করবেন, টাওয়ালটাকে দিয়ে এরকম রোল করবেন, পাটাকে আস্তে আস্তে সামনের দিকে নেবেন, আস্তে আস্তে পেছন দিকে নেবেন, হালকা করে। এটা বোতল দিয়েও ভালো হয়। বোতল দিয়ে যদি আমি দেখাতে চাই বন্ধুরা, এই দেখুন, বোতল দিয়ে হালকা প্রেশার দিয়ে আস্তে আস্তে এই।
এই এটা একটা। নেক্সট হচ্ছে বন্ধুরা, আপনি এরকম টাওয়ালটা নিয়ে এখানে রেখে মাঝখানে এরকম পায়ের পাতা দিয়ে টাওয়ালটার মধ্যে প্রেশার দিয়ে 10 সেকেন্ড হোল্ড করুন। 1 2 3 4 5 6 7 8 9 10, এরকম 10 গুণে হোল্ড করলেন, আবার ছেড়ে দিলেন, আবার করলেন, এরকম অ্যাট এ টাইম 10 বার করবেন। তাহলেই ক্যালকেনিয়াম স্পার থেকে অনেকটা রিলিফ পাওয়া যায় এবং মেনটেন থাকে। সো বন্ধুরা, যতটুকু পারলাম আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম, কিন্তু বন্ধুরা এই ক্যালকেনিয়াম স্পার বা গোড়ালি ব্যথার জন্য আরও অনেক অনেক প্রসেস আছে, সেগুলো সব কিছুই এই অল্প সময় ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না। তাই বন্ধুরা আপনাদেরকে বলে রাখছি, এর থেকে আরও বিস্তারিত জানতে হলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করুন, আমার ফোন নাম্বার দেওয়া থাকলো নিচে। আর আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে এবং ভালো লেগেছে। তাই সকলকে বলবো যে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন বন্ধুদের বান্ধবদের মধ্যে এবং বাড়ির আত্মীয় স্বজনদের মধ্যে, যাতে আপনাদের সাপোর্ট থাকে। আর যারা নতুন সাবস্ক্রাইবার হয়েছেন তাদেরকে অবশ্যই আরেকবার সর্বশেষে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম, আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা সকলে সুস্থ থাকুন ও ভালো থাকুন। Thank you, ধন্যবাদ।